ঠিক আছে জাহিদ ভাই, এই কাজ কেন? একবার দোকানে গেলে করলেন, আবার আবার এখন এখানে এসে দোকান বন্ধ করে এগুলো কেন?
ওর বিটিকে নিলে একবার ধ্বংস হয়ে যাবো।
ওষুধ নিতে বলছিল, আমাকে বলছিল যে ওষুধ দিতেন, জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে ওষুধ নিলাম, ওষুধ দিতে এসে
হ্যাঁ,
তোর সে কন্টাক্ট হলো কি হবে? হ্যাঁ, ওর ফোন নাম্বার কি পালি
কিভাবে কন্ট্যাক্ট হয়েছে? হ্যাঁ, তুমি এই মেয়ের বাড়িতে এত রাতে ওষুধ দিতে আসবা কেন?
এত রাতে? হ্যাঁ, কিসের ওষুধ? আচ্ছা কিসের ওষুধ তাও জানিস না?
তাও জানি না
নাম কি ওষুধের তাও জানিস না? বল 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 না না বল যে তাও জানিস না।
ওই আছে ওষুধের, আমি তো জানি না ওষুধ আছে এর জন্য নিল
কোথায় ছিল দোকানে? তোর ওষুধের দোকান, তোর ওষুধের দোকান।
জাহাঙ্গীর ভাইয়ের কাছে নিয়েছি।
হুম, তুই এত রাতে মানুষের বাড়িতে আসলি কেন?
তুমি এত রাতে মানুষের বাড়িতে ওষুধ দিতে আসবা কেন? তোমার যতই বলুক।
তোর বউ খেয়ে তোর বউ যদি আমাকে এখন বলে ওষুধ নিয়ে আসতে, আমি যে তোর বউকে দিয়ে আসবো ওষুধ।
হ্যাঁ, তোমার ছেলে বিটি আসবা দে, কাল বিটি বিয়ে দিবা, বেটা একটা ইয়া সমান, আর
হ্যাঁ, ফালতু চুলের চুল পাইয়ে গেছে।
এখানে
তুমি এই কাজ করতে এসছো কিসের লেগে? তোমার দোকান ভালো চলে, হ্যাঁ, তুমি এগুলো করলে কেন?
বাদ দেন, ভিডিও করেন না, বাদ দেন।
এর আগে হলো এক এক ক্যাচাল করে মনে করো যে তোমার বলা হলো, আবার তুমি এই কাজ করতে এসেছো কিসের জন্য?
ওর বাসায় কি জানো, ওর
ওই কাজে যাইনি
হ্যাঁ, তো তোমাকে এখানে আরো ধরলো, এমনি ধরলো?
বউ তো এরকম মনে হয়।
এমনি কেউ কে ধরতে পারে? হ্যাঁ, তুমি এত রাতে তোমাকে যতই বলুক তুমি ওষুধ নিতে আসবে কেন?
এখানে তো ভুল হয়ে
গোটা গোটা
হ্যাঁ
গেছে, এটাই তো ভুল হয়ে গেছে আমার।
বডি না লিবেন, গোটা বডি না লিবেন।
হ্যাঁ,
ভুল হয়ে গেছে, তোকে বলে দেবো না।
দেওয়া যাবে ওই।
হ্যাঁ, মারতে হাত হাত
তুমি এত রাতে তুমি ওর ওষুধ দিতে যাবো, আমার স্বামী নাই?
সে তো ঢুকে পড়তে হবে, তাহলে তো ফ্যামিলি নাই আর ওষুধ লোক নাই আর।
হ্যাঁ, ওর ফ্যামিলি নাই? আর তোমার কি অসুখ হয়েছে যে তুমি ওষুধ দিতে এসলা?
তাই না, কি যেন একটা ওষুধ,
হ্যাঁ, এটা ওষুধ,
এটা কি?
কি ওষুধ জানি না,
এটা ওষুধ।
ওষুধ এটাই চাইছিল।
হ্যাঁ, এটা চাইছিল ওর ফ্যামিলির লোক নাই?
এটা তো আমি বুঝতে পারিনি যে আমার এই দশা হবে।
বুঝতে পারিনি মানে তুমি দোকান চালাচ্ছ, এত বড় প্রতিষ্ঠান চালাচ্ছ, তোমার একটা এত বড় প্রতিষ্ঠান, আর তুমি বুঝতে পারোনি?
ওটাই
এটা একটা কথা। আর তোমাকে এই এলাকায় কে ভালো করে চিনে যে তুমি একজনের বাড়িতে আসলা? তুমি তো বাইরের লোক, এখানে না মাটি কিনে বাড়ি করেছো, তাই বলে তো তুমি স্থানীয় হয়ে যাওনি। তোমাকে এখানে কেউ চিনে? তুমি ছোটবেলা থেকে বড় হয়েছো যে তুমি এখানে একজনের বাড়িতে চলে এলা ভট করে?
ভালো মুখ লিবেন ভালো মতন, একটু দূরে দাঁড়ান, দূরে দাঁড়ান, দূরে দাঁড়ান, মুখ আসছে না তো।
হ্যাঁ,
হ্যাঁ, এবার ঠিক আছে, থামেন।
তাই বলো।
এই মারবো না ওকে, ওই সোজা হয়ে ইয়া করে না কেন, খালি খালি গা হওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো তোমার এই প্রতিষ্ঠানের ক্ষতি হলো না এখন? তুমি তো এখানে আর দোকানদারি করতে পারবে না, তাহলে তোমার ক্ষতি হলো না? আজ বাদে বিটি বিয়ে দিবা তুমি, আর তুমি এই কাজ করে বেড়েছো।
ইজ্জত আর কিছু রাখলা না তো।
না ভাই, আমি ওই কাজে ইমানদারি, ওই কাজেও আসিনি, আমি শুধু ওষুধ দেওয়ার জন্যই এসেছি।
ওষুধ দেওয়ার জন্য আসবা কেন তুমি?
আমি তো না,
ওর স্বামী স্ত্রী নাই, ওর স্বামী নাই, ওর ফ্যামিলির লোক আছে এখানে, তুমি কেন আসবা? হ্যাঁ, আমি তো এই জিনিসটা বুঝতে পারলাম না।
আমার তো এখানেই তো ভুল। আমি যদি ওইটা বুঝতাম তাহলে আমি ওষুধ দিয়ে ও কেবল বসতে বলছে বসেছি,
ওই মেয়েটা কোথায়? মেয়েটা কোথায়?
বুঝলেন?
কোন বাড়ি? চলো।
হারা ছিনু। তোমার শ্বশুর ছিল না?
ছিল।
তোমার শাশুড়ি ছিল না? তো তুমি কি কারণে তুমি ঢুকাইলে? তোমার তোমার পোষ তোমার তোমার পোষায় না তো তোমার শাশুড়ি কই দেখ, ডাইরেক্ট কই দেখ, হাঁকে কই দেখ কাজ হয়েছে।
চালা কর, চালা কর।
না, হয়নি, আল্লাহর কসম করছি কিচ্ছু হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, তুই তোরা দুজনা ঢুকলি আগে ঘরে, তুই ঘরে ছিলি, তুই ঘরে ছিলি, মুখ চালা কর মুখে, ঘরে ছিলি।
চালা করে কহ।
হ্যাঁ, আর যে ওই ঢুকলো, ওই
হ্যাঁ,
এ থাম না,
ঢুকলো
তুই আগে ঘরে ছিলি না ও আগে ঘরে ঢুকেছিল?
আমি আর ঘরে ছিলাম।
তো মোবাইলে তুই যোগাযোগ করলি না, তো কিভাবে ওরা আইলো তোর বাড়ি? কোনটা মোবাইল থেকে কথা কয়েছিলি? বাহ, বড়টাই
এটাতে
কই নাম্বারটা কো ডিলেট
নাম্বার কই?
ওটা দিন যে
করে দেই।
নাম্বার ডিলিট করে দেখলি
ওর কিসের নাম্বার?
কোন সিম?
কোন সিম কহা?
কইতে পারো
আচ্ছা, তো তুই তুই ফোন করলি কোনটা মোবাইল থেকে রাইতে অসুবিধা?
ফের দিন আর আর বাচ্চা দেখবো।
তুই তুই কোনটা?
এটা দিয়ে
বড়টা থেকে, এটা থেকে হাটটা এটা কাইটে দেখো, ডিলিট করতে হয়, ওই যে জানে, ওই সবই জানে।
তো বড়টাদের নাম্বার নাম্বার ডিলিট করে দে।
কত নাম্বার কা?
হ্যালো
বাহান্ন
হ্যাঁ
কত নাম্বারটা ওকে
হ্যালো,
নাম্বারটা কহা,
নাম্বার টুকে দিন যে।
ফের আগে কোয়া নাম্বার।
ফের নাম্বারটা নাম্বারটা তুমি টিপতে দাও
ও চাস্তো ভাইকে মেরে ফেলে সোরের চোদাটাতে। হ্যাঁ, চাস্তো ভাই কালুকে মাইরি ফেলে দেয়, রাত বারোটার দিকে মেরে ফেলে
ক।
আরে তুই এত
তারপর
আর বউটাতে মেরে ফেলেছে।
বড় কাজ কেন করে করলি রে?
তো ওই শুধু হার ভাইটা শুধু হয় তো কি কারণে মারলি?
নাম্বারটা একটু কর।
হ্যাঁ,
তোর পছন্দ ছিল না রে, তো তুই কোহতি রে,
পছন্দ ছিল না, পছন্দ ছিল না তো হারা ছিল না। হ্যাঁ,
কোহতি গাঁবাসী ছিল না।
তুই।
আরে তোর কানটা দিয়ে তো।